হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. State পরীক্ষা আজকে শেষ, অর্থাৎ আজকে কুড়ি জুন আজকে শেষ পরীক্ষা পেপার টু এর। আজ সম্ভবত বোটানিদের পরীক্ষা আছে, অর্থাৎ আঠেরো তারিখে যে পরীক্ষাটা ক্যান্সেল হয়েছিল সেটা আজকে কুড়ি তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো এরপরে রেজাল্ট এবং অ্যান্সার কির পালা। রেজাল্ট এবং অ্যান্সার কি কবে নাগাদ আসতে পারে সে সম্পর্কে আজকে বলবো আমরা। তো এর আগের যে পরীক্ষা হয়েছিল দু হাজার তেইশ সালের নভেম্বর আগস্ট সেপ্টেম্বরে মাসে সেপ্টেম্বর মাসের দিকে, তো সেই যে পরীক্ষা তার যে মানে অভিজ্ঞতা সেখান থেকে আমি বলবো, এরা আগেরবার যে পরীক্ষাটা হয়েছিল তিন দিন পরীক্ষা তিন দিন পর অ্যান্সার কি দিয়েছিল। তো আমরা মোটামুটি আশা করতে পারি যে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু অ্যান্সার কি পাওয়া যেতে পারে। তো অ্যান্সার কি পাওয়ার পর আরও কয়েকদিন টাইম লাগবে। তো মোটামুটি যদি রেজাল্ট বলি তাহলে কিন্তু ফাইনাল রেজাল্ট জুলাইয়ের দশ তারিখের আশেপাশে আশা করছি দিয়ে দেবে, কারণ এরা খুব দ্রুত কাজ করা, খুব ভালো কাজ করে, দ্রুত কাজ করে। এবং অ্যান্সার কি দিয়ে দেবে, তারপরে রেজাল্টও দিয়ে দেবে আশা করছি জুলাইয়ের মধ্যেই। এবং bpsc tre four point zero যে পরীক্ষা সেটা আগস্টের চব্বিশ তারিখ হওয়ার কথা, হয়তো বা কিছুদিন পরীক্ষাটা ডিলে হতে পারে, যেহেতু টিআরই থ্রি পয়েন্ট জিরো পরীক্ষা একটু পিছিয়ে গেছে, হয়তো বা আগস্টের পরীক্ষাটা সেপ্টেম্বর নাগাদ হতে পারে। তো যদিও এখন পর্যন্ত কোনো বিপিএসসির কোনো নোটিশ নাই, এ পর্যন্ত পরীক্ষা কিন্তু আগস্টের চব্বিশ তারিখেই হবে এখন পর্যন্ত যা মানে আগের যে সূচনা সেই মতে। যদি পরীক্ষার ডেট চেঞ্জ হয় তখন তা অবশ্যই জানতে পারবে, সবাই জানতে পারবে। তো স্টেট পাস করার পরে মানে যারা ভাবছো যে স্টেট পাস করে যাব, তো bpsc tre four point zero পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও। এবং bpsc tre four point জিরোর যে পরীক্ষা, সেই পরীক্ষার চল্লিশ নম্বরের নোটস এই চ্যানেলে দেওয়া হয়, অর্থাৎ একটা পেড নোটস অবশ্য সেটা আমি তোমাদের দেখাই। তো এটা হচ্ছে একটা গ্রুপ, আরও গ্রুপ আছে, এখানে নোটস দেওয়া শুরু হয়েছে। যারা নোটস পেতে চান বা প্রিভিয়াস কোশ্চেন পেতে চান অ্যান্সার কি সহ, এবং জিকে জিএসের যে চল্লিশ মার্কের সেই চল্লিশ মার্কের নোটস পেতে চাইলে আপনারা গ্রুপে যুক্ত হতে পারেন। সেক্ষেত্রে একটা ছোট্ট অ্যামাউন্ট পে করতে হবে এবং স্ক্রিনশট নাম হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে, তাহলেই গ্রুপে অ্যাড করা হবে এবং আপনারা রেগুলার নোটস পাবেন যেগুলো জিকে জিএস এর ক্ষেত্রে কাজে লাগবে। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। আর কীভাবে যুক্ত হবেন সেটা বলি, যে নাম্বার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, সেখানে লিঙ্ক দেওয়া হবে, আপনারা পেমেন্ট করে যুক্ত হতে পারেন গ্রুপে। ধন্যবাদ।